চুলের স্বাস্থ্য ভালো হোক এটা কেই বা না চায়, কিন্তু যে অতিরিক্ত রোদ গরম পড়ছে এতে করে আমাদের যেমনভাবে ত্বক ভালো রাখতে হবে তেমনভাবেই চুল ভালো রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকে খুব প্রয়োজনীয় এবং দরকারি টপিক নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই গ্রীষ্মকালে কিভাবে চুলে শ্যাম্পু লাগাবো, কি চুলের জন্য ইউজ করব, যাতে করে সূর্যের যে অতি বেগুনি রশ্মি আমাদের ত্বকের মতো চুলের যেন ক্ষতি না করতে পারে। চলুন দেখা যাক।
বন্ধুরা, মার্চ মাস তো পড়েই গেল। এই অতিরিক্ত রোদ গরমে যেমনভাবে আমরা আমাদের ত্বকের ভালোর জন্য সানস্ক্রিন ইউজ করি, সেরকম চুলের ভালোর জন্য আমাদেরকে কিন্তু সানস্ক্রিন ইউজ করতে হবে। আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো চুলের সানস্ক্রিন কিভাবে বানাবেন।
এই রোদ গরমে চুল ওঠার একটা কারণ হলো ঘামে আমাদের চুল ভিজে যায়, আর ঘামে চুল ভিজে গেলে মুঠো মুঠো চুল উঠে। আর স্ক্যাল্পে আমাদের সবসময় উচিত স্ক্যাল্প যাতে পরিষ্কার রাখা যায়। তার জন্য চলুন আজকে আমি কতগুলো আমার ঘরোয়া রুটিন আপনাদের শেয়ার করি। বন্ধুরা, এই গ্রীষ্মকালে অতিরিক্ত রোদ থেকে চুলকে বাঁচাতে হবে, চুলকে রাখতে হবে ড্যান্ড্রফ ফ্রি। তার জন্য যে ঘরোয়া তেল আপনি ইউজ করছেন, নারিকেল তেল, তাতে লেবুর রস মিশিয়ে আমি প্রায়ই একটু ভালোভাবে স্ক্যাল্পকে ম্যাসাজ করে নিই, যাতে করে আমার চুলে কোনো রকমভাবে ড্যান্ড্রফ না আসতে পারে, মাথায় কোনো ইনফেকশন না হতে পারে। তার জন্য আমি খুব ভালোভাবে এই লেবুর রসের সাথে তেল মিশিয়ে ভালোভাবে চুলটা আমি ম্যাসাজ করে নিই। আর এটা প্রায় আমি 2 ঘন্টা এরকম করে চুলটা গুঁড়িয়ে রেখে দেব। আর এখন আমি কোনো মতেই চুলটা চিরুনি লাগাবো না। তো বন্ধুরা চলুন দেখা যাক ফার্স্ট স্টেপ। বন্ধুরা, আমার চুল অকালে পেকে যাচ্ছে, তো আমি কি কলপ করে নেব? একদমই না। মুঠো ভর্তি চুল উঠছে, শীত হোক কিংবা গরম হোক। বন্ধুরা, তার জন্য কি করণীয়? প্রথমে আমি 2 কাপের মতো গরম জল বসিয়েছি। এখন এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা কি বলুন তো বন্ধুরা? এটা হচ্ছে আমলকি। এই আমলকি আপনি সিজনের সব সময় বাজারে কিনতে পাবেন। এটা হলো শুকনো আমলকি। দেখুন, আমলকির অনেক কাজ আছে। প্রথমত চুলকে অকালে পাকতে দেয় না, চুলকে কালো কুচকুচে রাখে, আর চুলের গোড়াকে শক্ত করে। তার জন্য চলুন আমলকি আমরা ইউজ করব। তো এরপরে বলি আমলকি কিভাবে ইউজ করা যায়। আপনি যদি রাত্রেবেলায় 1 কাপ জলে ভিজিয়ে রেখে দেন এবং সেই জল দিয়ে, মানে আমলকি ভেজানো জল দিয়ে আপনি শ্যাম্পু মিশিয়ে চুলে শ্যাম্পু লাগান, আপনার চুল অনেক ঝলমলে হবে, চুলের গোড়া শক্ত হবে। এটাই হচ্ছে আমলকি লাগাবার সুবিধা। এছাড়াও আপনি 1 কাপ জলে বেশ কিছুক্ষণ ধরে কম আঁচে আমলকিকে ফুটিয়ে নেন, আর এই জলটা আপনি ইউজ করুন। বন্ধুরা, আমি এর সাথে দিয়েছি চায়ের পাতা। চুল মানে এই গরমের দিনে কোনো মতে কলপ লাগাবেন না, এই মানে হেয়ার কালার থেকে সব সময় নিজের চুলকে বিরত রাখুন। বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে নতুন একটা টপিক শেয়ার করতে চলেছি।
সেটা হচ্ছে যে কিভাবে আমরা হেয়ার সানস্ক্রিন ইউজ করব আর এটা কিভাবে তৈরি করব। অনলাইনে সার্চ করলে তো সব কিছুই পাওয়া যায়। তো বন্ধুরা দেখুন, তো আমি কি করব, প্রথমে একটা সানস্ক্রিন রেডি করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে অ্যালোভেরা জেলকে খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করুন। তো ভেতরের জেলটা ইউজ করবেন, আমি এখানে পুরোটা ইউজ করেছি। আর আপনি এর সাথে মিশিয়ে নেন মধু আর হাফ চামচের মতো সৈন্ধব লবণ। বন্ধুরা, সৈন্ধব লবণ এক্ষেত্রে ভীষণ কাজে আসে। কোনো রকমভাবে ঘরোয়া লবণ যেন ইউজ করবেন না, ঘরোয়া লবণ থেকে অনেক বেশি তেজি হচ্ছে এই সৈন্ধব লবণ। বন্ধুরা, আয়ুর্বেদ শাস্ত্রে বিশেষ ব্যবহার আছে। তো সৈন্ধব লবণ, অ্যালোভেরা জেল আর মধু একসাথে মিশিয়ে পাতলা করে একটা মিশ্রণ তৈরি করে আপনি একটা স্প্রে বটলে রেখে দেন এবং প্রতিদিন বাইরে বেরোনোর আগে চুলে স্প্রে করে নেন, তারপর রোদে বের হন। সূর্যের অতি বেগুনি রশ্মি কোনো মতেই আপনার চুলে এফেক্ট ফেলতে পারবে না। চলুন আরও এক ধরনের আমি আপনাদের ঘরোয়াভাবে একটা চুলের সানস্ক্রিন রেডি করে দেখাচ্ছি, যেটা আপনারা অল টাইম রেডি করতে পারবেন। কি করবেন দেখুন, কমলা লেবুর খোসা নেন, এর সাথে 2 কাপ কিংবা 1 কাপ জল দিয়ে দেন, নারিকেল তেল দেন, আর এটাকে আপনি ব্লেন্ডারের কাপে নিয়ে ভালোভাবে মিশিয়ে ব্লেন্ড করে নেন। একদম মিহি হবে ব্লেন্ডটা, তো এতটা খোসা নেবার দরকার নেই, যাতে মিশ্রণটা পাতলা হয় সে চেষ্টা করুন। যদিও এই মিশ্রণটা ভীষণ ঘন হয়ে গেছে, তো আপনি এর সাথে বেশি করে জল মিশিয়ে নেবেন, যাতে করে স্প্রে বটলে রাখার পর চুলে স্প্রে করা যায়। এতে আছে পুরো ভিটামিন সি, যেটা আপনার চুলকে অনেক বেশি ঝলমলে রাখতে সাহায্য করবে, চুলের গোড়াকে শক্ত রাখবে। বন্ধুরা, এটা শুধু আপনি চুলে কেন, এটা হাতের তালুতে নিয়ে ভালোভাবে মুখে ম্যাসাজ করুন, দেখুন রোদের পোড়া দাগ আপনার মুখ থেকে উঠে যাবে। তো স্কিনের ক্ষেত্রেও এটা যেমন প্রযোজ্য, ঠিক সেরকম চুলের ক্ষেত্রেও। তবে যখন আপনি চুলের জন্য এটা অ্যাপ্লাই করবেন না, তখন এই মিশ্রণটা একটু পাতলা করে নেবেন, তাহলে করতে খুব ভালো হবে। একটা কথা মনে রাখবেন, যারা সবসময়তে চুলে হেনা ব্যবহার করেন তারা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। আমরা মনে করি যে চুলে হেনা লাগানো খুব ভালো, কিন্তু চুলে হেনাও কিন্তু জেনে রাখবেন এক প্রকারের কলপ। তো একটু শ্যাম্পুটা ভালোভাবে ইউজ করি, চায়ের লিকার সাথে লেবুর রস, অ্যালোভেরা জেল, যে কোনো শ্যাম্পু মিশিয়ে নিলাম। এরপর মিশিয়ে ভালোভাবে এটা রেডি করে নিলাম। লেবুর রস দিয়ে দিলে চুলের সমস্ত ধুলো, ময়লা, বালি, তৈলাক্ত ভাব উঠে যায়, তার জন্য লেবুর রস ইউজ করলাম। আপনার যদি দিতে না মন যায় এটা আপনি স্কিপ করে যেতে পারেন।
চুলে তো অয়েল ম্যাসাজ করেইছিলাম, আর ঘন্টা দুয়েক পর এই শ্যাম্পু দিয়ে ভালোভাবে আমি ম্যাসাজ করে নিচ্ছি। কারণ বন্ধুরা, এই শ্যাম্পুতে সব কিছু আছে। হয়তো 1 টাকা দামের শ্যাম্পু মাখছি, কিন্তু একটা কথা জেনে রাখবেন, এই শ্যাম্পুতে আছে আমলকির জল, যেটা আমার চুলের গোড়াকে শক্ত করবে। তারপর এখানে আছে ভিটামিন সি, লেবুর রস, যেটা আমার চুলে পুষ্টি যোগাবে এবং ড্যান্ড্রফকে নষ্ট করবে। বন্ধুরা, এতে আছে চাইল্ড লিকার, চুলের যে রং সেই রংটাকে ধরে রাখতে সাহায্য করবে। বন্ধুরা, চুলের রং এমনিতেই কালো, তাহলে সবটাই ধরে রাখতে সাহায্য করবে। তো এই শ্যাম্পুটাকে মিশিয়ে শুধু লাগিয়ে ধুয়ে ফেলা নয়, এটা কি করতে হবে, এটা ভালোভাবে ম্যাসাজ করতে হবে, 5-7 মিনিট রেখে দিতে হবে। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলুন। ধুয়ে ফেলার পর এটাকে ভালোভাবে মানে তোয়ালে দিয়ে বেশি চাপ না দিয়ে হালকাভাবে আমি মুছে নিলাম। মুছে নেওয়ার পর আমি বাইরে হয়তো বের হব, তার আধ ঘন্টা আগে আমি চুলে সানস্ক্রিনটা এইভাবে মানে স্প্রে করে নেব। যেহেতু এটা একটু ঘন হয়ে গেছে, আমি পুরো চুলে এইভাবে লাগিয়ে নিচ্ছি। হালকা হালকা করে পুরো চুলে মালিশ করে নেব। আর এরকম করলে আপনারা দেখতে পাবেন অতিরিক্ত রোদে আপনার চুল কোনো মতে ফ্যাকাশে হয়ে যাবে না, তারপর চুলের উজ্জ্বলতা হারাবে না। যেমনভাবে সানস্ক্রিন আমাদের ত্বককে রক্ষা করে, ঠিক সেরকমভাবেই কিন্তু আমাদের চুলকেও এইভাবে ক্রিম লাগিয়ে বাইরে বেরোলে চুলকেও রক্ষা করে। এই দেখুন তো বন্ধুরা, চিন্তা কিসের? এইভাবে চুলের যত্ন গরমের দিনে নিতে ভুলবেন না। ধন্যবাদ।